আর্থিক দারিদ্রতা মূল দারিদ্রতা নয়। এভাবে কখনো চিন্তা করিনি বা কেউ চিন্তা করে কিনা জানা নেই। একদা এক দরিদ্র এক ব্যক্তি জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞেস করল, আমি এত দরিদ্র কেন? জবাবে জ্ঞানী ব্যক্তি বললেন, কারণ তুমি দান করো না এবং করতেও জানো না। তারপর দরিদ্র ব্যক্তি বলল, আমার তো দান করার মতো কিছুই নেই। অতঃপর জ্ঞানী ব্যক্তি বললেন, দান করার মতো অনেক জিনিস আছে তোমার কাছে, যা কারো কাছেই কম নেই, অর্থাৎ তা ধনী গরিব সবার কাছেই সমপরিমাণ থাকে। আর তা হল চেহারা, যা দ্বারা তুমি সুখ ও আনন্দের হাসি উপহার হিসেবে অন্যদের দিতে পারো। মুখ, যা দ্বারা তুমি মাধুর্যপূর্ণ উৎকৃষ্ট কথা বলে মানুষকে আনন্দ ও উৎসাহ প্রদান করতে পারো। হৃদয়, যা তুমি আন্তরিকতা ও উদারতা দ্বারা অন্যদের জন্য উন্মুক্ত করে দিতে পারো। চোখ, যা দ্বারা তুমি দয়া ও ভালোবাসার সাথে অন্যদের দেখতে পারো। দেহ, যা দ্বারা তুমি নিজের শ্রমের মাধ্যমে অন্যদের সাহায্য প্রদান করতে পারো। এবার নিশ্চয়ই বুঝেছ যে তুমি একেবারেই গরিব নও। মূলত হৃদয়ের দারিদ্রতাই প্রকৃত দারিদ্রতা, অর্থাৎ আর্থিক দারিদ্রতা মূল দারিদ্রতা নয়।